প্রায় একষট্টি মুসলমান এলাকা নাই, হিন্দু মানুষ কম, আক্তা আক্তা কোনোখানো পাইবাই। কো সাইন বাবা হল ও বন্দর মাঝে রাস্তার দাঁড়িকাত, এন্ডির দাঁড়িকাত, টিল্লার দাঁড়িকাত মদর বোতল পাওয়া যায়নি না না এটা হো হপারের খাগিয়া ইয়া খাইয়া খালি করে বোতল কোনো তুইয়া গেছে নিবা না। মুসলমানের ফুয়াইনতে খাইলা, মুসলমানের ফুয়াইনতে খাইলা নানি, যুবক সকলে খাইলা নানি। ইয়া আল্লাহ, নদীর ফারত যেটা বাড়িন বা নদীর ফারর যেটা মাটি, মানুষে আল চৈতে সময় খালি বোতল বাঁচিতে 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 সময় যায় গিয়া। মোটা মোটা টিল্লা, আপনারা ইতাত মনে করে টিল্লা নাই, টিল্লার সাইডে দিয়া যে সময় মানুষে আল বাইন, বারিশার সিজনায় মানুষে আল বাইন, বোতল চুবাইতে থুবাইতে আর বোতল ফালাইতে ফালাইতে মানুষের সময় যা গিয়া খেউরের ফাও খাটিলায়, কোনো বোতল ভাঙ্গি গেছে গিয়া মানুষের ফাও খাটিলায়, গরুর ফাও খাটিলায়, মানুষ জখমি বানাইলায়। এটা কিয়র বোতল? মদর বোতল। মুসলমানের ফুয়াইনতে খাইরা, যে মুসলমানের ভুয়ায় মদর বোতল খায়, যে মদর মুসলমানের ভুয়ায় মদর বোতল থাকি মদ খায়, খসাইন বালা কাম করছে নিবা, বালা কাম করছে। আমার বুজুর্গ হল আল্লাহ কইতরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ কইতরা ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, ও যেন এক জানুয়ারি, এক জানুয়ারি রে বাবা, বাবা জানুয়ারির বাদে দশ জানুয়ারি পর্যন্ত মানুষে উৎসব করে মুসলমানের ফুয়ায় মদর বোতল লইল, সেও আছে জুয়া খালায়, সেও আছে তীর খালায়, সেও আছে চক্কা খালায়, সেও আছে তাস খালায়, সেও আছে দশ পঁচিশ খালায়, সেও আছে আরো কত তাতর খেল খালায়। এটা বলে উৎসব। ও বা উৎসব খররে আল্লাহর কাছে যাওয়া আছে নানি, কবর যাওয়া আছে নানি নজওয়ান, আল্লাহর জাতরে ডরাও নানি রে বাবা। ও নজওয়ান দেখবা কিছু কিছু নজওয়ান হল আসইন কইবা হাই রে হাই, তাই খাইয়া খাম পাইছইন না। ও দেখো গাঠটি বুসকা লইয়া মসজিদে মসজিদে দৌড়াইরা, ইতাই খাইয়া আর খাম পাইছইন না, ঠান্ডার মধ্যে ওয়াজ এখান টাঙ্গাই দিছইন। ইকানোর মর্যাদা, ইকানোর রুতবা কি পর্যন্ত বেশি তুমি আল্লাহর বন্দায় তো জানো না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানে রে বাবা, এর ফায়দা আল্লাহর গেছে, আল্লাহ দিব। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, তার বদলা আল্লাহর গেছে, কোনো বন্দায় দেওয়া লাগতো না, আল্লাহ দিবা বদলা।
আমার বুজুর্গ হল, বাই হল, নজওয়ান হল, আল্লাহর জাতরে ডরাও, মদর বোতল আত লইও না, মদ খাওয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম খজরা হারাম। ও নজওয়ান, এক জানুয়ারি পালন করাত গিয়া মদর বোতল আতর মধ্যে লইও না। এই আল্লাহর বন্দা, জুয়ার দানের মধ্যে বইও না। আল্লাহর বন্দা, আয় আল্লাহ, আল্লাহর বন্দা তুমি জুয়ার মধ্যে বইও না। আল্লাহর বন্দা তুমি আপনার তাস খেলির মধ্যে বইও না, সক্কার মধ্যে বইও না। শয়তানের গান্দা খাম, শয়তানের গান্দা খাম। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এটা ইয়া থাকলো শয়তানের গান্দা খাম, শয়তানের গান্দা খাম। আল্লাহ কইতরা ওই দূরে তাক, আল্লাহ কইতরা ও নজওয়ান, ও আল্লাহর বন্দা, মদ তাকিয়া দূরে তাকিও, জুয়া তাকি দূরে তাকিও, দশ পঁচিশ তাকি দূরে দূরে তাকিও, ক্রেম খেলা তাকি দূরে তাকিও, সক্কা তাকি দূরে তাকিও। যদি পরহেজ করিলাও তাহলে কামিয়াব হই যাইবাই, কামিয়াব হই যাইবাই, কামিয়াব হই যাইবাই গিয়া। সারা মুসলমানের ফুয়াইনতে তো আর মদ খাইরা না, সারা মুসলমানের ফুয়াইনতে তো আর জুয়া খালাইরা না, সারা মুসলমানের ফুয়াইনতে তো আর তীর খালাইরা না, দশ পঁচিশ খালাইরা না। যারা খালাইরা এরা ইয়া তাকলা শয়তানের গান্দা কাম করনেওয়ালা, এরা শয়তানের গেছে বই তৈছইন, শয়তানের গেছে মুরিদ। শয়তানের মুরিদ রে বাবা, দেখবাই ওয়াজর সময় খানো এগিয়া আর ঘুরে খাইবা হয় চল যাই গিয়া ওয়াজ শুনার যাই গিয়া। এখান ত্রিশ করে কন্যা হুজুর অকসেক পাতার অকসেক গাও মনে করে নাই, অকসেক গাও, অকসেক গাও হো ওয়াজ রে চল শুনিয়াই মুখত বই আইছে আপনার হো ত্রিশ গড়ি তাকিয়া, বড়বালি তাকিয়া, পীরবাজার তাকিয়া, আরো কোনো কান তাকিয়া আইছে। আইয়া কয় বাদ দে ওয়াজর মহফিল খেগুতাইতে কত দোকানে দেখানে আড্ডা মারিয়া যাই গিয়া ইলা ওই নি না ও গাঁর মানুষ পাইবা যুবকসকল টুকাইলে বহুত এখনো বাজারও করিতরা। আর আল্লাহর নবী কইতরা কিতা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নবী ফরমাইতরা দুনিয়ার জমিন সব তাকিয়া মহবুব তারিন জায়গা হইয়া তাকলো ও জায়গা যে জায়গার মধ্যে মসজিদ আছে। দুনিয়ার জমিন সব তাকিয়া বেহতরিন জায়গা, সব তাকিয়া বালা জায়গা ও জায়গা যে জায়গার মধ্যে মসজিদ আছে। আর সব তাকিয়া নিকৃষ্ট জায়গা, সব তাকিয়া বাদ জায়গা ও জায়গা যে জায়গার মধ্যে রে বাবা বাজার আছে, বাজার আছে।
আজ আমরা মুসলমান দেখবাই আজান পড়ছে, আজ জলসার কথা বাদ দেও বা, এমনি বাজারও যেটা মসজিদ আছে আজান উজান হইছে, নিয়মিত আজান শুনছ রে বাবা, আজানের জবাব খান গিয়া দিতাই মসজিদ নমাজ পড়িয়া জমাতো শরিক হইয়া দেখবাই কিছু কিছু মুরব্বী সকল পাওয়া যায়, দোকানে দাখানে বোয়াত, হোটেলে হাটেলে বোয়াত, যুবক সকল পাওয়া যায় না, মসজিদও যায় না, নমাজও পড়ে না। আমার বুজুর্গ হল বাই হল, ও নজওয়ান, আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর জাতরে ডরাও, ইলা রসের রঙ্গে দিন যাইত নাই রে বাবা। তোমার লাখান কত যুবক বাড়ি থাকি বার হইয়া যায়, ও বা বিকালে লাশ ঘুরিয়া আইনি না না। ইলা কত যুবক সকল আসন রাত দরওয়াজা লাগাইয়া ঘরের ভিতরে হুতিল, আল্লাহর বন্দা রাত বুয়াইল, আল্লাহর বন্দায় দরওয়াজা খুলিয়া বার হইতে পারে না, আল্লাহর বন্দার দরওয়াজা ভাঙ্গিয়া আল্লাহর বন্দার লাশ বার করা হয় রে বাবা। ইলা আসেন নানি মাতাও না, ওই বেটা বলে কিতা বলে আস না নমাজ খানো আয়, ও বা তবলিকো আয় রে, কইব না বা সময় আব বহুত আছে, আগে দিয়া দেখা যাইব, বুঝা যার তার খানো আইয়া মনে হয় জিবরাইলে আল্লাহর পক্ষ তাকি খোঁজরা, হে আল্লাহর বন্দা নজওয়ান, এখন পর্যন্ত তোর দিন বহুত বাকি আছে, এখন আর আমলের মধ্যে লাগিস না, আমল করার বহুত সময় বাকি আছে, এখন আর আমলের দরকার নাই। বুঝা যায় যেমন তারে জিবরাইলে ইয়া কইতরা বা মলকুল মউত যে ফরিস্তা, ফরিস্তা ইয়া কইতরা, ওবা তোর আবইতা জিন্দগি ফারার ফারার হইছে রে, বাঁচিবে বাদে ইবাদত করবে। আমার বুজুর্গ হল বাই হল, ও নজওয়ান হল, আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর জাতরে ডরাও, আল্লাহর ইবাদত লাগি যাও। কিয়ামতের দিন আল্লাহর সামনে যাইবাই, আল্লাহ মাথাইব নজওয়ান কিতা লইয়া আইছো বা, জওয়ানি খানো কাটাইলাই, ওই সময় তো খোয়া লাগবো। আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মদ খাইলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া ডাকাতি করলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া চুরি করলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষরে মার্ডার করলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষরে সাতাইলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষের উপরে জুলুম করলাম রে বা আল্লাহ। দেন যেটা করছি কিয়ামতের দিন খোয়া লাগবো না, কেউ লুকাইতে পারবানি? হ্যাঁ বলে যা আল্লাহর কাছে গেলে যে তাও ওই ওই যাইব গিয়া, যাও না গেলে হে বুঝতাই রে বাবা। আল্লাহর সামনে যাওয়ার বাদে বানাইয়া কোনটা হইতায় মিশা কোনটা হইতায় না, হইতো না, হইতো না। আল্লাহ মুখ মর মারি দিব, মর মারি দিব, মুখ বন্ধ হয়ে যাইব গিয়া, মুখে মাতিতে পারতো না। আল্লাহ ঘোষণা করেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ কিয়ামতের দিন মুখ মর মারি দিব, মুখ বন্ধ হয়ে যাইব গিয়া, মুখে মাতিতে পারতো না। হাতে যেটা গুণা করলো হাতে সাক্ষী দিলাইব, পাবে যেটা গুণা করলো পাবে সাক্ষী দিলাইব, খানে যেটা গুণা করলো খানে সাক্ষী দিলাইব, নাকে যেটা গুণা করলো নাকে সাক্ষী দিলাইব, চৌকে যেটা গুণা করলো চৌকে সাক্ষী দিলাইব। কোনটা লুকাইল থাকতো না। আল্লাহর সামনে যাওয়ার বাদে তন্ন তন্ন করিয়া আমরা সারা কইমু, এক জোড়াটা লুকাইয়া রাখতাম পারতাম না রে বাবা। হাসরের ময়দান ইকান, হিন মাইলকে মামুজির বাড়িত যাওয়া নাই, হিন সরু বাড়িত গিয়া রান খাওয়া নাই রে বাবা। এর কারণে দুনিয়ার জমিন আমল বানাও, আমলওয়ালা বনি যাও। ও নজওয়ান, মসজিদর খাম খরনেওয়ালা বনি যাও, মসজিদর কুমেটিত হামাই যাও, তবলিগ জমাত জানেওয়ালা বনি যাও, মসজিদ গিয়া আজান দেনেওয়ালা দেনেওয়ালা বনি যাও, মা বাবার খেদমত করনেওয়ালা বনি যাও। ইলা তো বহুত নজওয়ান আসন দেখবাই বাবা, তার ফেরটার ফারেট লম্বা লম্বা চুল রাখছে, ওবাই দিয়া খাটা, আতো আপনার খালু গলাত চড়া আরো কতটা লাগাইছে। মানুষরে মানুষ হয় না, মানুষরে মানুষ হয় না। হে তার মনে করে হামচুনি মন ডাঙ্গার নেস, আমার তাকি বড় আবার খেয়ে আছে। ওলা বাবে নানি কিছু মানুষে আমার তাকি বড় খেয়ে আছে। ও বা পালিশমেন্ট দিতে সময় যাইব না। আমার বুজুর্গ হল বা হল নজওয়ান হল বহুত ইলাস হইন, বাপর খেদমত করেন না, মার খেদমত করেন না, চাচার খেদমত করেন না, দাদার খেদমত করেন না, দাদির খেদমত করেন না, নানার খেদমত করেন না, নারীর খেদমত করেন না, মুরব্বিয়ানের খেদমত করেন না, মুরব্বিয়কলের সম্মান দেন না, মুরব্বিয়কলের আহমিয়ত আর গুরুত্ব তার গেছে নাই।